সফল সবাই হতে চায়, কিন্তু সফলতা হওয়ার জন্য প্রয়োজনীয় গুণটি কী তা জেনে নিই। আসুন আজ আমরা শিবখেরার লেখা you can win বইটির থেকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের পড়ে শোনাচ্ছি। সফল হতে গেলে কি প্রয়োজনীয় গুণের দরকার হয়? অনেকে মনে করেন সাফল্যের জন্য উপযুক্ত গুণাবলী তাদের নেই, তারা সকলেই গড়পড়তা লোক এবং অনেক সময় কাজে ব্যর্থ হন। কিন্তু এই রকম হওয়া উচিত নয়। সাফল্যের জন্য যা প্রয়োজন সমস্ত গুণাবলী আমাদের আছে। হয়তো সেই গুণাবলী যেভাবে চর্চা করলে সাফল্যের স্তরে নিয়ে যেতে পারত সেইভাবে চর্চা করা হয়নি। অনেক সময় আমরা হয়তো সচেতন নই যে আমাদেরও এই গুণাবলী আছে, কিন্তু এই গুণগুলি যে আছে তা জানা থাকলে আমাদের কর্মদক্ষতার অনেক উন্নতি ঘটে। একটি উদাহরণ দিয়ে বুঝে নিই। ব্যাপারটা যেন বাড়ির উঠোনে $10 লাখ পোতা আছে, কিন্তু আপনি ওই বিষয়ে কিছুই জানেন না, সুতরাং আপনি তা বের করতে পারবেন না। কিন্তু যে মুহূর্তে আপনি সেই সম্পদের সন্ধান পাবেন, আপনার চিন্তা ও ব্যবহার বদলে যাবে। মানুষের সম্পর্কেও এই কথা সত্যি। আমাদের সকলেরই এই রকম গুপ্তধন আছে, প্রয়োজন হলো তাকে প্রকাশ্যে এনে যথাযথরূপে ব্যবহার করা। অর্থাৎ আমরা এর থেকে বুঝতে পারি যে সফল হতে গেলে নিজেদের অন্তর থেকে নিজের যে প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ গুণটি আছে তাকে খুঁজে বার করা এবং সেই গুণকে কাজে লাগিয়ে মানুষের সামনে নিয়ে আসা বা স্বপ্রকাশ্যে আনা, যাতে সমস্ত মানুষ আপনার গুণটির পরিচয় পায় এবং আপনার গুণের সৎ ব্যবহার করতে পারে। তবেই আপনি জীবনে সফলতার সিঁড়ি চড়তে পারবেন বা জীবনে সফল হতে পারবেন। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। শিবখেরার এরকম অমূল্য বেশ কিছু বক্তব্য নিয়ে আমি চলে আসব আমার এই ইউটিউব চ্যানেলে। যদি ভিডিওটি ভাল লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।